অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জলবায়ুর অভিঘাত মোকাবেলায় প্রায় ৩০ বিলিয়ন ডলার আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন হলেও মাত্র ১ থেকে ১.৫ বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করতেই হিমশিম খেতে হয়। প্রাকৃতিক দুর্যোগের জন্য মানুষের অবহেলা আর দায়িত্বহীনতাকে দায়ী করে তিনি বলেন, জলবায়ু পরিবর্তন বিষয়ে জ্ঞানের অভাব নেই, তবে গুরুত্বের অভাব প্রচণ্ড। মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
গণমাধ্যম কর্মীদের জলবায়ু অর্থায়ন বিষয়ক ধারণা দেওয়ার মাধ্যমে তাদের সক্ষমতা বাড়াতে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ৩ দিনের প্রশিক্ষণ আয়োজন। রাজধানীর পিকেএসএফ ভবনে বিভিন্ন গণমাধ্যমের ৬০ জন সাংবাদিককে নিয়ে প্রশিক্ষণ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, গত কয়েক বছরে ডেঙ্গুর সংক্রমণ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া, বন্যার ভয়াবহতা এবং যশোরের ভবদহের জলাবদ্ধতার জন্য জলবায়ু পরিবর্তন দায়ী।
ভবদহ তো ক্লাইমেট চেঞ্জের একটা বড় উদাহরণ। বাংলাদেশে এরকম কয়েক হাজার স্টোরি আছে। আমাদের মাতৃমৃত্যু বেড়ে যাচ্ছে, যদি আমি শুনেছি যে মাতৃ হেলথের সাথে ক্লাইমেট চেঞ্জ আছে।
জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় বিদেশি অর্থায়ন পেতে জটিলতার কথা তুলে ধরেন অর্থ উপদেষ্টা।
বাংলাদেশের জন্য 30 বিলিয়ন ডলার, আমাদের 1-1.5 বিলিয়ন IMF থেকে আনতে আমাদের জান বেরিয়ে যায়, এক মাস দেড় মাস কথাবার্তা বলতে হয়।
উন্নয়নের নামে পরিবেশ ধ্বংসের কারণে জলবায়ু পরিবর্তনে নেতিবাচক প্রভাব পড়ছে বলেও মন্তব্য করেন তিনি।
একটু এইসের দিকে নজর দেন, মানুষের প্রতি, মানুষের জীবনযাত্রার প্রতি, প্রকৃতির প্রতি, দেশের প্রতি। এটা না করলে কিন্তু আমরা সামনে বেশি দূর এগিয়ে যেতে পারবো না।
জলবায়ু পরিবর্তন নিয়ে তথ্য সংগ্রহের চেয়ে তথ্য বিশ্লেষণে সাংবাদিকদের বেশি গুরুত্ব দেওয়ার পরামর্শ দিয়েছেন আলোচকরা।
দেশে সচেতনতা সৃষ্টি করার জন্য আমাদের সহায়তা করেন।
Mirza Imtiaz, Channel I, Dhaka.